আচ্ছা, সবাই আমরা দাঁড়ায় যাই।
আমি অদিতি খন্দকার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগের পঁয়তাল্লিশতম আবর্তনের একজন ছাত্রী। প্রীতি আমার ক্লাসমেট। সে শুরু থেকেই সে ক্লাসে অনিয়মিতভাবে আসে এবং সে অসুস্থতার অসুস্থতার কারণে বিশেষ করে সে ক্লাসে অনুপস্থিত থাকতো। এবং আমরা যখন ক্লাস করতাম সে ক্লাসের মাঝখানে হঠাৎ করে নিজে একা একাই চিল্লাচিল্লি করে বেহুশ হয়ে যেত এবং আমরা তাকে নিয়ে অনেকবার মেডিকেলে দৌড়াদৌড়ি হয়। তারপর যখন ওদের বাসায় গিয়ে ওর চিকিৎসা করা হয় তখন মানসিক তাকে জানা যায় যে সে মানসিকভাবে অসুস্থ এবং সে এগুলো মানসিক ডাক্তার তাকে বলেছে যে সে অ্যাটেনশন পাওয়ার জন্য সে যে কোনো কিছু করতে পারে। এবং আমাদের ওকে নিয়ে মানসিক অনেকবার মানসিক চিকিৎসার জন্য ওকে নিয়ে দৌড়াতে হয়েছে। এখন আমরা এগুলো যে ও এখন আমাদের ক্যাম্পাসের নামে যে এই ভুল ধারণাগুলো দিচ্ছে পুরো বাংলাদেশের সামনে, আমাদের ক্যাম্পাসের শক্ত মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য, এটাই এটাও আমরা মানে এটা জানি যে এটা তার অ্যাটেনশন পাওয়ার জন্য এইসব করছে। তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি যেন আমাদের ক্যাম্পাসের নামে কোনো দুর্নাম না ছড়ায় বা কোনো মিথ্যা প্রচার না করে, এবং আমরা এর জন্যই বিচার চাইতে এখানে দাঁড়িয়ে আছি।
না, জাস্ট যদি ফ্রেন্ড আর ফলোয়ার বাড়ানোর জন্য যদি সে এই কাজ করে তাহলে আমি তার অবশ্যই বহিষ্কার দাবি চাই। কারণ এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে মানে আমাদের ক্যাম্পাসের অপমান করাটা অবশ্যই মানে কোনো ভালো অ্যাপ্রোচ না তার জন্য।
চলাফেরা করলে তাকে মানুষ দা কুড়াল নিয়ে পিটাইতে আসবে, এসব কথাগুলো বানোয়াট কথা। অথচ সে সেই এইসব স্ট্যাটাস দেওয়ার পরদিনই সে মুরাদ চত্বর দিয়ে তিনবার রিক্সা দিয়ে আপ ডাউন করছে এবং সে এরপর এরপর থেকে হলেও নিয়মিত থাকতেছে এবং তার আম্মু সহ থাকতেছে।
রাতে সাড়ে দশটায় বটতলায় গেছে।
হ্যাঁ, সে বটতলায় ঘুরতেছে ফিরতেছে, সে ইজিলি ক্যাম্পাসে চলাফেরা করতেছে। অথচ সে কি বলতেছে, দেশের মানুষের সামনে কি তুলে ধরতেছে যে সে ক্যাম্পাস ক্যাম্পাসটা তার জন্য জাহান্নাম। তো এই এইসব ব্যাপারগুলা আমরা কখনোই মানবো না। এইসব।
প্রাণপ্রিয় ক্যাম্পাসের নামে অপপ্রচারকারীর শাস্তির দাবিতে আমরা জানা দাঁড়িয়েছি। আমরা চাই তার যথাযথ শাস্তি হোক। তার আনিত অভিযোগগুলো যদি সত্য প্রমাণিত হয় তাহলে আমরা চাই যে যারা সত্যি দোষী তাদের বিচার হোক, কিন্তু আমাদের প্রাণপ্রিয় ক্যাম্পাসের নামে যারা অপপ্রচার করতেছে, একজন ব্যক্তি হোক আর সে ব্যক্তিবর্গ হোক, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা চাই না আমাদের ক্যাম্পাসকে কেউ ছোট করে কথা বলুক, এবং সে এই কাজটা যথাযথ প্রশাসনের কাছে না জানিয়ে সে আগেই সারা বাংলাদেশকে জানানোর হুমকি দিচ্ছে। কেন সে এই কাজ করতেছে? আমরা এর বিচার চাই। সবার নামে কেস করার কথা হুমকি দিচ্ছে কেন? এখানে কি সবাই তার র‌্যাগিং নিয়েই করছে? ব্যাপারটা তো আসলে আমাদেরকে ছোট করা হচ্ছে, হেয় করা হচ্ছে। আমরা সবাই এখানে অপমানিত, প্রতিটা স্টুডেন্ট, আমরা প্রতিটা শিক্ষার্থী এখানে অপমানিত। আমরা এর বিচার চাই।
আসলে এখানে আমি মেনলি দাঁড়িয়েছি প্রীতির প্রীতির বিরুদ্ধে। সো সে আসলে আমাদের ক্যাম্পাস সম্পর্কে অপপ্রচার চালিয়েছে। আমি কখনোই তার এটাকে সাপোর্ট করবো না। তার যদি কোনো প্রবলেম থেকে থাকে, তাকে যদি সত্যি হলে কোনোভাবে হ্যারাস করে থাকে, তাহলে সে আমাদের ক্যাম্পাসে বিচার দিতে পারতো। আমাদের ক্যাম্পাসে যথেষ্ট পরিমাণে আইনের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটা না করে সেটা সে আমাদের ক্যাম্পাসকে ছোটো করেছে, সারা বাংলাদেশের কাছেই, বাংলাদেশের মানুষের কাছে ক্যাম্পাসকে ছোটো করেছে। আর তাছাড়া এখন আমরা দেখতেছি যে আমাদের ক্যাম্পাসে কেউ ওকে সাপোর্ট দিচ্ছে না, কারণ আমরা জানি যে ভিতরের বিষয়টা কী হয় আমরা জানি, কিন্তু বাইরের মানুষ ওকে সাপোর্ট দিচ্ছে, কারণ বাইরের মানুষরা ভিতরের বিষয়টা বুঝে না, তারা আমাদের বিষয়টা ঠিক ঠিক মতো জানে না যে আসলে এখানে কী হয়। সো এই জন্য আমি বলবো যে সে অবশ্যই অপপ্রচার চালাচ্ছে এবং আমি তার এই অপপ্রচারের বিরুদ্ধে শাস্তি চাই।
ভাইয়া আপু আমরা সবাই একটা পরিবারের মতো থাকতাম। সেখানে পঁয়তাল্লিশতম আবর্তনের প্রীতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে কটূক্তি করেছে বা যে অপপ্রচারগুলো চালাচ্ছে সেগুলো সম্পর্কে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রীতির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আসলে প্রীতি যেই কাজটা করছে, সে আসলে সস্তা জনপ্রিয়তা অর্জনের জন্য সে ব্লগে লেখালেখি করে, তার স্ট্যাটাসও আমরা এগুলো দেখছি আগ পূর্ববর্তী সময়ে। সে ডিপার্টমেন্ট মানে ভার্সিটির একটা ইস্যু নিয়ে, হলের ইস্যু নিয়ে সে সরাসরি আমাদের প্রশাসনের সাথে কথা না বলে, কোনো নালিশ না দিয়ে সে সরাসরি বাংলাদেশের মিডিয়াতে সেটা প্রকাশ করছে এবং বিভিন্ন মিডিয়াতে সে ভুয়া নিউজ দিয়ে সেটা প্রচার করার ট্রাই করছে। কিছু প্রচার হয়েছে, কিছু হয় নাই, সেগুলো আমরা পাইছি। সো আমরা চাই না সেই সস্তা জনপ্রিয়তা অর্জনের জন্য আমাদের ক্যাম্পাসে মান সম্মান নষ্ট করুক। অবশ্যই আমরা এর বিরুদ্ধে থাকবো।
মিথ্যা প্রচারকারীর অবশ্যই আমরা বহিষ্কার দাবি চাই। এটা কখনোই মানা যায় না যে ক্যাম্পাসের নামে সে দুর্ব্যবহার করবে এবং দুর্নাম ছড়াবে, এটা তো কখনোই মানা যায় না। ফালতু কথা বলে, মিথ্যা কথা বলে তো কখনোই এটা প্রশ্রয়ের যোগ্য না। এটা অবশ্যই আমরা বিচারের দাবি চাই।
ক্যামেরা নিয়ে।
শিওর।
আচ্ছা, যে প্রীতির নামে এত কিছু হচ্ছে, আমি শব্দের আসল মিনিং এবং র‌্যাগিং জিনিসটা কি সেটা যেন জেনে তারপরে এ সম্পর্কে কথা বলে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অংশীদার। জাহাঙ্গীরনগরকে ছোট করে কোনো কথা বলা হোক, আমার ক্যাম্পাসকে কলুষিত করা হোক, সেটা আমরা কখনোই চাইবো না। যদি প্রীতির বিরুদ্ধে আনা অভিযোগ বা হচ্ছে প্রীতি র‍্যাগিং এর শিকার, এই ব্যাপারটি যদি সত্য হয়ে থাকে তাহলে র‍্যাগিং এর শাস্তি হোক। কিন্তু ব্যাপারটি যদি সঙ্গত না হয়, আমরা চাইবো না প্রীতি কোনোভাবেই বলুক যে আমরা মেরুদণ্ডহীন জাতি হিসেবে গড়ে উঠছি, বিশ্ববিদ্যালয় থেকে মেরুদণ্ডহীন মানুষ বের হচ্ছে। এই ব্যাপারটা তীব্র নিন্দা জানাই।
যে প্রীতির এই কাজের জন্য আমাদের বাহির থেকে মানে আমাদের যারা বড় ভাইয়ারা আছে বা আপুরা আছে, তারা এখন আমাদের সাথে কথা বলতে চায় না, কারণ তারা কথা বলতে ভয় পায় যে আমরা যদি এরকম অভিযোগ করি। আমরা চাই না যে আমাদের সাথে এরকম হোক। আমরা মানে ম্যামের কাছে মানে জানাবো যাতে ম্যাডাম যাই হোক, ওর মানে আমাদের যদি র‌্যাগিং হয়ে থাকে র‌্যাগিং এর বিচার হোক, কিন্তু আমাদের এই মিথ্যা যাতে প্রচার না হয়।
আপু আসলে মানে যেটা মিথ্যাচার হচ্ছে, ক্যাম্পাসকে পুরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে ছোট করা হচ্ছে সবার সামনে, এটা তো আমরা মানতে পারি না। যদি এখানে কোনো অন্যায় হয়ে থাকে, অন্যায়ের বিচারের জন্য প্রশাসন আছে, প্রশাসনের কাছে বিচার চাওয়া হবে এবং প্রশাসনের ব্যাপারটা দেখবে। কিন্তু পুরো ক্যাম্পাসকে, পুরো বাংলাদেশ, পুরো বিশ্বের কাছে এভাবে ছোট করার এবং সেটা নিয়ে যে পরিমাণ অপপ্রচার চালানো হচ্ছে, এটা আমরা আসলে মানতে চাই না এবং এর জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
কারণ আমি আমি একটা স্টুডেন্ট হয়ে আমার মানে ভার্সিটিটাকে রিপ্রেজেন্ট করছি, সেখানে যদি এখন লোকজন এভাবে দেখে তাহলে তো বিষয়টা আসলে খুব খারাপ হয়, তাই না? সে কারণেই আমি চাচ্ছি আমি আজকে মানববন্ধন করছি।
আমি মাহমুদ হাসান হিমু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিক বিজ্ঞানের পঁয়তাল্লিশতম আবর্তন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের ভালো ভালোবাসার ভালো লাগার একটা জায়গা। এখানে আমরা একজন জাবিয়ান হিসেবে আমরা সবসময় গর্ববোধ করি। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ভাইয়া আপু আমরা সবাই একটা পরিবারের মতো থাকতাম। সেখানে পঁয়তাল্লিশতম আবর্তনের প্রীতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে কটূক্তি করেছে বা যে অপপ্রচারগুলো চালাচ্ছে সেগুলো সম্পর্কে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রীতির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
Department of Geological Sciences forty four batch. আমি একটা কথাই বলবো যে এই যে আমাদের ক্যাম্পাসের বিরুদ্ধে এইসব কথা হচ্ছে যে সে যদি হলে থাকে তাহলে তাকে খুন করা হবে, বা সে রাস্তা দিয়ে চলাফেরা করলে তাকে মানুষ দা কুড়াল নিয়ে পিটাতে আসবে, এইসব কথাগুলো বানোয়াট কথা। অথচ সে সেই এইসব স্ট্যাটাস দেওয়ার পরদিনই সে মুরাদ চত্বর দিয়ে তিনবার রিক্সা দিয়ে আপ ডাউন করছে এবং সে এরপর এরপর থেকে হলেও নিয়মিত থাকতেছে এবং তার আম্মু সহ থাকতেছে।
রাতে সাড়ে দশটায় বটতলায় গেছে।
ইভেন হ্যাঁ, সে বটতলায় ঘুরতেছে ফিরতেছে, সে ইজিলি ক্যাম্পাসে চলাফেরা করতেছে। অথচ সে কি বলতেছে, দেশের মানুষের সামনে কি তুলে ধরতেছে যে সে ক্যাম্পাস ক্যাম্পাসটা তার জন্য জাহান্নাম।
এই এইসব ব্যাপারগুলা আমরা কখনোই মানবো না।